আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ব্লগ নিয়ে এসেছি। আজকে রাতের খাবার আপনাদের মাঝে শেয়ার করব। সাদা ভাত, কাঁচামরিচের ভর্তা, শুকনো মরিচের ভর্তা, ডাল চচ্চড়ি, লেবু। ডাল চচ্চড়িটা হয়েছে টমেটো, ধনে পাতা। ভিডিওটা দেখতে থাকবেন, কার কার এগুলো পছন্দ অবশ্যই বলবেন। কে কে ভর্তা খেতে পছন্দ করেন একটা লাইক দিবেন। এখন ডাল চচ্চড়ি নিব। আমাদের গাছের লেবু, অসম্ভব রস, একবার খাইলেন একশো বার খাবে চাইতে যাবেন। আমি খাই, আপনারা ভিডিওটি উপভোগ করুন। বিসমিল্লাহ। আলহামদুলিল্লাহ, খুব মজা হয়েছে। যারা যারা এগুলো খাইতে চান একটা লাইক দিবেন। রাতে সাড়ে নয়টায় ছুটি হয়, মাত্র আসলাম মাদ্রাসার থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালাম, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আমার আপনারা যদি আবার একটা নতুন ভিডিও নিব, আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের জন্য হাজির হব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। বেশি বেশি লাইক করবেন খাবারের ভিডিওতে।